Hello dear students, welcome to School S P YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই ভিডিওটি হতে যাচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের আগামী বিশ জুলাই বিজ্ঞান পরীক্ষা। তো আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ একটি সাজেশন। তোমরা যদি তোমাদের বই পড়ার পাশাপাশি এই সাজেশনগুলো পড়ো, প্রশ্নোত্তরগুলো পড়ো, তোমাদের পরীক্ষাটা আরও ইজি হয়ে যাবে, তোমার লাইফটা আরও ইজি হয়ে যাবে। তো আমার এখানে টোটাল একক কাজ এবং দলগত কাজ মিলে টোটাল দশটি প্রশ্ন রয়েছে এবং দশটি প্রশ্ন খুব সুন্দরভাবে গুছিয়ে সাজিয়েছি এবং উত্তরগুলো আলাদা করে সাজিয়েছি আমি। তোমাদের পাঠ্য বইয়ের সিলেবাস অনুযায়ী প্রশ্নগুলো তৈরি করা হয়েছে। সো এগুলো কোনো সিলেবাসের বাইরে না, তোমরা না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধরে ধরে দেখবা এবং বাসাগুলো প্র্যাকটিস করবা। এগুলো তোমাদের জন্য অনেক অনেক উপকারে আসবে। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের এক একটি সাবস্ক্রাইব হচ্ছে আমার অনুপ্রেরণা। আমি সামনে তোমাদের আরও সহযোগিতা করতে পারবো, আরও বিভিন্ন সাজেশন প্রশ্ন উত্তর নিয়ে আসতে পারবো। সো যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তো আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথম আমরা একক কাজের জন্য কিছু প্রশ্ন তৈরি করছি, সেগুলো হচ্ছে ওগুলো অনেকগুলো অধ্যায় মিলে তৈরি করা হয়েছে, ঠিক আছে। নাম্বার ওয়ান প্রশ্ন, জীববৈচিত্র্য কি, জীববৈচিত্র্য বলতে কি বোঝায় এবং এটি পরিবেশের জন্য কেন গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই আমরা এই প্রশ্নটির উত্তর প্রথমে পড়ে নিই, তারপর অন্যগুলো দেখবো আমরা। আমরা উত্তরে চলে আসি। উত্তরে বলা হয়েছে একক কাজের জন্য প্রশ্ন উত্তর, ঠিক আছে, জীববৈচিত্র্য কি। তো ওখানে আমরা আরেকটা লাইন ছিল, এখানে লাইনটা এখানে লিখি না, আমরা শুধু সংক্ষেপে এটা লিখলাম। তো আমরা এবার উত্তরটা দেখে নিই। জীববৈচিত্র্য বলতে বিভিন্ন জীবের প্রজাতি, তাদের জিনগত পার্থক্য এবং বাস্তুসংস্থানিক পার্থক্যকে বোঝায়। জীববৈচিত্র্য জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। জীববৈচিত্র্যের মাধ্যমে প্রজাতির মধ্যে খাদ্যচক্র ও খাদ্যজাল তৈরি হয়, যা পরিবেশের স্থিতিশীলতা রক্ষা করে, ঠিক আছে। উদাহরণস্বরূপ একটি বনজীবনে বিভিন্ন ধরনের গাছপালা, প্রাণী, কীটপতঙ্গ এবং মাইক্রোব রয়েছে, যা একে অপরের উপরে নির্ভরশীল, ঠিক আছে। এটা একবার সিম্পল একটা উত্তর, কারণ তোমরা বেশি বড় বড় উত্তর দিলে তোমরা এগুলো লিখতে চাও না, এই জন্য সিম্পল উত্তর। এগুলোর মধ্যে অনেক কিছু জেনে যাবা তুমি, কারণ আগে জ্ঞান অর্জন করাটা জরুরি, পরীক্ষা পরে। তুমি যদি বলো আমি পরীক্ষার প্রশ্ন তো আমরা আগের দিন পেয়ে যাই, তাহলে তো এগুলো পড়ার দরকার নেই। অবশ্যই দরকার আছে, তোমাদের জ্ঞান অর্জন করা জরুরি। প্রশ্ন পেয়ে পরীক্ষা দিয়ে তো পাস করবা না, ঠিক আছে, পাস করবা, সরি পাস করবা, বাট লাইফে কিছু করতে পারবা না বড় হয়ে, বড় হয়ে একটা না একটা জায়গায় কি ধরা খাই যাবা, এই জন্য এগুলো আগে জ্ঞান অর্জন করো। নাম্বার টু প্রশ্ন হচ্ছে কি, জীবনের উৎপত্তি সম্পর্কে প্রাথমিক ধারণা প্রদান করুন। জীবনের উৎপত্তি কিভাবে হয়েছে এবং এই বিষয়ে বিজ্ঞানের কি কি তথ্য তথ্য প্রদান করেছেন। ওই প্রশ্নটা আবার এখানে লিখলাম। উত্তর, জীবনের উৎপত্তি নিয়ে বিজ্ঞানীরা বিভিন্ন তত্ত্ব প্রদান করেছেন। অন্যতম প্রধান তত্ত্ব হলো প্রাইমা প্রাইমারি প্রাইমোডিয়াল স্যুপ তত্ত্ব, যা প্রস্তাব করে যে পৃথিবী প্রাথমিক অবস্থায় বিদ্যমান রাসায়নিক পদার্থগুলি সূর্যের আলোর প্রভাবে এবং বজ্রপাতের মাধ্যমে একত্রিত হয়ে জৈব অণু তৈরি করেছিল। এই অণুগুলো পানিতে মিশে প্রাথমিক কোষের গঠন করেছিল। এই প্রাথমিক কোষগুলি ক্রমান্বয়ে বিভাজিত হয়ে আরও জটিল জীবের রূপ নেয়। এছাড়াও প্যানস্পার্মিয়া তত্ত্ব অনুযায়ী জীবনের বীজ মহাকাশ থেকে পৃথিবীতে এসেছিল।
নাম্বার তিন প্রশ্ন হচ্ছে অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য কি, মানে হচ্ছে অণু ও পরমাণুর সংজ্ঞা ও তাদের গঠন সম্পর্কে ব্যাখ্যা করো। ঠিক আছে, তো আমরা ব্যাখ্যা করি দেখি। অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য কি? পরমাণু হলো মৌলিক কণা যা প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন দ্বারা গঠিত। পরমাণু একটি মৌলিক একক যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। অন্যদিকে অণু হলো দুটি বা ততোধিক পরমাণুর সংমিশ্রণ যা রাসায়নিক বন্ধনের মাধ্যমে গঠিত হয়। অণু একটি নির্দিষ্ট রাসায়নিক যৌগের ক্ষুদ্রতম একক। উদাহরণস্বরূপ পানির অণু এইচ টু ও, এটা আমরা সবাই জানি। পানির অণু কি? এইচ টু ও, মানে দুটো হাইড্রোজেন অণু এবং একটি অক্সিজেন অণু মিলে কি তৈরি হয়? পানি তৈরি হয়। দুটি হাইড্রোজেন পরমাণু এবং একটি অক্সিজেন পরমাণু গঠিত। আমার কথাটা এখানে আবার পড়লো। তো আমরা তিন নম্বর প্রশ্ন এখানে এসেছি, আমরা চার নম্বর প্রশ্ন চলে যাই। বাংলাদেশের জীববৈচিত্র্য সম্পর্কে আলোচনা করুন। বাংলাদেশের জীববৈচিত্র্য এবং এর সংরক্ষণের প্রয়োজনীয়তা সম্পর্কে বিশদ বিবরণ দিন। চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বাংলাদেশের জীববৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। এখানে প্রায় ছয় হাজার প্রজাতির উদ্ভিদ, সাতশো প্রজাতির পাখি, একশো পঞ্চাশ প্রজাতির সরীসৃপ এবং দুইশো পঞ্চাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, বাংলাদেশের জীববৈচিত্র্যের একটি উজ্জ্বল উদাহরণ। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, মিঠা পানির কুমির এবং নানা ধরনের মাছ এবং পাখি পাওয়া যায়। বাংলাদেশের জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য বিভিন্ন সংরক্ষিত এলাকা এবং জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত হয়েছে। তারপর আসছে তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন, তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করুন। তাপ ও তাপমাত্রার মধ্যে সম্পর্ক এবং তাদের মাপার উপায় সম্পর্কে আলোচনা করুন। তাপ ও তাপমাত্রার মধ্যে ব্যাখ্যা। তাপ হলো শক্তির একটি রূপ যা তাপমাত্রার পার্থক্যের কারণে স্থানান্তরিত হয়। তাপ একটি বস্তু থেকে অন্য বস্তুর মধ্যে স্থানান্তরিত হতে পারে পারে তাপীয় পরিবাহিতা, তাপীয় পরিবাহী, তাপীয় প্রবাহ এবং বিকিরণের মাধ্যমে। তাপমাত্রা হলো একটি বস্তু বা সিস্টেমের গড় কাইনেটিক এনার্জির মাপ। যখন কোনো বস্তু তাপ গ্রহণ করে তখন তার অণুগুলো গতি বৃদ্ধি পায় এবং তাপমাত্রা বাড়ে। বিপরীতভাবে বলা যায় তাপ হারালে অণুগুলো গতি কমে যায় এবং তাপমাত্রা কমে যায়। তাপের একক হলো জুল এবং তাপমাত্রার একক হলো ডিগ্রি সেলসিয়াস, মানে সি ডিগ্রি সেলসিয়াস, সি মানে সেলসিয়াস আর কেলভিন মানে কে। ঠিক আছে, এবার আমরা দলগত কাজের প্রশ্নগুলোতে চলে যাই, যেগুলো আসার সম্ভাবনা আছে এবং এই টাইপের প্রশ্ন আসবে তোমাদের, কারণ এগুলো পুরো বইয়ের সিলেবাস থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে, দলগত কাজের প্রশ্ন এখান থেকে শুরু আমাদের। এক নম্বর প্রশ্ন হচ্ছে জীবনের পারস্পরিক সম্পর্ক কিভাবে কাজ করে, এটা তোমরা দলগত হয়ে একসাথে আলোচনা করবা। জীবনের পারস্পরিক সম্পর্ক তাদের পারস্পরিক নির্ভরতা উদাহরণ দিন। উত্তর, জীবনের মধ্যে পারস্পরিক সম্পর্ক একটি জটিল নেটওয়ার্ক গঠন করে যেখানে এক প্রজাতি অন্য প্রজাতির উপর নির্ভরশীল। উদাহরণস্বরূপ উদ্ভিদ সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে, এটা আমরা জানি সবাই, যা তৃণভোজী প্রাণীরা খায়। তারপর হচ্ছে তৃণভোজী প্রাণীরা আবার মাংসাশী প্রাণীদের খাদ্য হয়। মানে হচ্ছে তৃণভোজী প্রাণী কারা, মনে করো ওই যে হরিণ আছে না, হরিণ, হরিণও কিন্তু তৃণভোজী প্রাণীর মধ্যে পড়ে। তারপর আবার গরু, গরু কিন্তু তৃণভোজী প্রাণীর মধ্যে পড়ে, কারণ গরু এই ঘাস খায়, আমরা আবার গরুর মাংস খাই, এরকম আর কি। এছাড়াও পোকামাকড় ফুলের পরাগায়নে সাহায্য করে, যা উদ্ভিদের প্রজননের জন্য অপরিহার্য। এই সম্পর্কগুলির মাধ্যমে বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় থাকে এবং প্রাকৃতিক সম্পদের পুনঃচক্রায়ন সম্ভব হয়। আমরা দুই নম্বর প্রশ্নে চলে যাই। বলা হয়েছে অণুজীব অণুজীব জগতের অণুজীব ঠিক আছে, অণুজীব জগতের ভূমিকা ও প্রভাব কি? অণুজীব জগতের গুরুত্ব ও পরিবেশ ও মানুষের জীবনে তাদের প্রভাব নিয়ে আলোচনা করুন। উত্তর, অণুজীব জগৎ যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গি পরিবেশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা জৈব পদার্থের পচন প্রক্রিয়া অংশ নেয় এবং মৃত পানি ও উদ্ভিদের পদার্থকে পুনরায় চক্রিত করে। এই প্রক্রিয়ার মাধ্যমে মাটি উর্বর এবং উদ্ভিদের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ হয়। এছাড়া কিছু অণুজীব উদ্ভিদের মূলে বাস এছাড়া কিছু অণুজীব উদ্ভিদের মূলে বাস করে এবং নাইট্রোজেন সংশ্লেষণে সাহায্য করে, যা উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশের জন্য অপরিহার্য। আমি আশা করব তোমরা এগুলোর স্ক্রিনশট নিয়ে নিচ্ছ। অবশ্যই অবশ্যই এগুলো বাসায় প্র্যাকটিস করবো। এখন দেখি যে অনেক পোলাপান কি বাসায় পড়ালেখা করে না, সবার কথা বলতেছি না, বেশিরভাগ পড়ে আবার কিছু কিছু পড়ে না, তাদেরকে বলবো ভিডিও দেখে তোমরা এগুলোর স্ক্রিনশট নয় বাসা প্র্যাকটিস করো। পড়ালেখার কোনো বিকল্প নাই, কিন্তু ভালো করে পড়াশোনা করো, সামনে কিছু করতে পারবা, শুধু শুধু ফাঁকি দিও না কেউ। আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাই। আমাদের চারপাশে পরিবেশ পরিবেশ পরিবর্তন কেন এবং কিভাবে হয়? পরিবেশ পরিবর্তনের কারণ ও প্রভাব নিয়ে আলোচনা করুন এবং এটি কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে তা বিশ্লেষণ করুন। তিন নম্বর উত্তরে চলে যাই। পরিবেশ পরিবর্তনের প্রধান কারণগুলির মধ্যে রয়েছে প্রাকৃতিক বিপর্যয় যেমন ভূমিকম্প, জলোচ্ছ্বাস এবং ঝড়। এছাড়াও মানুষের কার্যকলাপ যেমন বন নিধন, শিল্পায়ন, নগরায়ন পরিবেশের ভারসাম্যকে প্রভাবিত করে। বায়ু দূষণ, পানি দূষণ এবং ভূমির পরিবর্তন পরিবেশের পরিবেশের প্রাকৃতিক প্রক্রিয়াগুলিকে ব্যাহত করে এবং জীববৈচিত্র্যের ক্ষতি ঘটায়। পরিবেশের পরিবর্তনের ফলে জলবায়ু পরিবর্তন, তাপমাত্রা বৃদ্ধি এবং সমুদ্রের স্তর বৃদ্ধির মতো সমস্যা দেখা দেয়। এবার আমরা চার নম্বর প্রশ্নে চলে যাই। খুব শর্টকাটে শেষ করতেছি এগুলো রিডিং পড়ে পড়ে। কাজ, শক্তি এবং ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো। কাজ, শক্তি এবং ক্ষমতার সংজ্ঞা, তাদের মধ্যে পার্থক্য এবং উদাহরণ দিন। কাজ হলো বল প্রয়োগ করে কোনো বস্তুকে নির্দিষ্ট দূরত্বে সরানোর প্রক্রিয়া। খুব সিম্পল। তুমি একটা টেবিল সরাবা, টেবিলটা তো নিজে নিজে লড়তে পারে না, তুমি একটা ঠেলা দিলা, টেবিলটা সরে গেল, এটা একটা কাজ। মানে তাকে তার উপর তুমি একটা বল প্রয়োগ করছো, তোমার শক্তি দিছো না, ওই শক্তির কারণে বস্তুটা তার জায়গা থেকে কি সরছে। তো কাজের একক কি জুল, জুলকে যা দ্বারা প্রকাশ করা। শক্তি হলো কাজ করার ক্ষমতা, ঠিক আছে। এটি বিভিন্ন রূপে বিদ্যমান, যেমন গতিশক্তি, বিভব শক্তি, তাপ শক্তি ইত্যাদি। শক্তির একক ও জুল আবার যে। ক্ষমতা হলো সময়ের প্রতি একক কাজ করার হার, ক্ষমতার একক হলো ওয়াট, ডব্লিউ দিয়ে প্রকাশ করা হয়। তারপর হচ্ছে উদাহরণস্বরূপ একটি বাল্ব একশো ওয়াট ক্ষমতার হলে এটি প্রতি সেকেন্ডে একশো জুল কাজ করতে পারে, ঠিক আছে। এগুলো নিয়ে তোমাদের অঙ্ক আছে মনে হয় ইয়াতে বইয়ে। ভূপ্রকৃতি ও ভূগঠন সম্পর্কে আলোচনা করুন। ভূপ্রকৃতি ও ভূগঠনের বিভিন্ন ধাপ এবং এদের বিভিন্ন এদের প্রভাব নিয়ে বিশদ ব্যাখ্যা করুন। তো এগুলো আমি একটা পাঁচ নম্বর উত্তর বলার আগে একটা কথা বলিনি তোমাদের। এখানে কথা হচ্ছে যে এই যে আমি টোটাল দশটা প্রশ্ন এখানে লিখলাম, এই প্রশ্নগুলো কিন্তু পুরো বই নিয়ে মিলে লেখা। তো অনেকে দেখতেছে, দেখলে মানে অনেকে হয়তো বইটা পড়তেছে না, তো তাদের জন্য সুবিধা কি, এই দশটা প্রশ্ন যদি তুমি পড়ো পুরো একটা পুরো একটা সিলেবাসের একটা আইডিয়া পেয়ে যাবা, মানে সিলেবাসের ভিতরে কি কি আছে টোটাল। আমি দরকার হলে পার্ট টু নিয়ে আসবো আবার।
ভূপ্রকৃতি বলতে পৃথিবীর পৃষ্ঠের বিভিন্ন গঠন এবং রূপগুলোকে বোঝায়। এর মধ্যে রয়েছে পর্বত, উপত্যকা, নদী, সমুদ্র, মরুভূমি ইত্যাদি। ভূগঠন হলো প্রাকৃতিক প্রক্রিয়া যার মাধ্যমে ভূপ্রকৃতি তৈরি হয়। উদাহরণস্বরূপ প্লেট টেক টেকটনিক্সের মাধ্যমে পর্বত গঠন হয়, নদীর প্রবাহের মাধ্যমে উপত্যকা গঠন হয় এবং বায়ু প্রবাহের মাধ্যমে বালিয়াড়ি তৈরি হয়। ভূপ্রকৃতি ও ভূগঠন আমাদের পরিবেশের এক অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, যা প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ ও ব্যবহারের প্রভাব ফেলে। তো এতটুকু ছিল মনে হয় আজকের ভিডিও। তো আমি আশা করবো তোমরা ভিডিওগুলো বাসায় ভালো করে দেখবা, প্র্যাকটিস করবা। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওগুলো দেখছো তারা যদি আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। So that's it for this video. We will see in the next video. Thank you everyone.